আমি প্রথমে বললাম যে প্রকৃত ইসলাম মানলে রোগী হবে না। তাহলে ইসলাম কিভাবে মানতে হবে? যে খাবার আল্লাহর দেওয়া প্রকৃত, যেটা বিকৃতি সাধিত হয় নাই, মানে কোথায় পাবো সেটা নিয়ে আলোচনা করছি না এখন, কিন্তু কিভাবে ভালো থাকবো সেটা নিয়ে আলোচনা করছি। তাহলে ভালো থাকতে হলে প্রকৃত খাবার এক ভাগ খেতে হবে, এক ভাগ পানি খেতে হবে, এক ভাগ ফাঁকা রাখতে হবে, ক্ষুধা লাগলে খেতে হবে, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করতে হবে, কায়িক শ্রম করে সেটাকে বার্ন করতে হবে, মাঝে মাঝে রোজা রাখতে হবে, আর্লি ঘুমাইতে হবে, ভোরে উঠতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়তে হবে, এবং যেভাবে আল্লাহ চলতে বলেছেন কল্যাণ কাজের সাথে থাকতে হবে, কল্যাণ চিন্তা করতে হবে, হতাশ হওয়া যাবে না, শক্তি চর্চা করতে হবে। মমিন শক্তি চর্চা করে, বুঝতে পারছেন? আল্লাহ ডিসিপ্লিন পছন্দ করেন, মমিন হান্ড্রেড পার্সেন্ট ডিসিপ্লিন হবে, তার কোনো ডিসিপ্লিনের ঘাটতি হলে সে মানে আল্লাহ আল্লাহর পছন্দ হবে না। আল্লাহ পছন্দ করেন পাংচুয়াল ডিসিপ্লিন পার্সন। যাদের ডিসিপ্লিন নাই, তো ডিসিপ্লিন ধরে রাখার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে। যে আপনি ফজরের রক্তে ফজরের নামাজ, আমি যে মসজিদে গেছি আজকে পঞ্চান্নতে জামাত, তা আমি আরও দশ পনেরো মিনিট আগে গেছি, তা এখন গিয়ে তো সুন্দরভাবে সুন্নত পড়লাম, তারপরে ফরজ নামাজ পড়লাম, জিকির আজগার করতে করতে বেরোলাম, মনটাই ভালো হয়ে গেল। এই যে একটা পবিত্র অনুভূতি, সেটা যদি না থাকে তাহলে তো আপনি দিনটা তো নষ্ট শুরু হলো। তা এখন আপনি যদি ঘুমাইতে যান রাত বারোটা একটা দুইটার দিকে, আপনি কিভাবে এই অনুভূতি পাবেন? তা এখন বলেন, আপনারা দশটার নয়টার ভিতর ঘুমান এমন কেউ আছেন? মানে এবার হাত নামান যারা আগে থেকে এমনিতে আমার কথা না শুই না অটোমেটিক, যারা আমার কথা শুনে ধরেন আগে রাত জাগতেন এখন আর্লি ঘুমান, তারা হাত তুলবেন না। মানে ন্যাচারালি যে কোনো একজন হাত তুলেন, বা যে কয়জন যে ছোটোবেলা থেকে আপনি এরকমই সবসময় আর্লি ঘুমান, আপনি গুড, একজন, আপনি এমনিতেই আর্লি, আপনিও গুড, তিনজন পাইছি। আপনি সবসময় স্টুডেন্ট লাইফেও
না, হ্যাঁ, আগের থেকেই এখনো, কিন্তু এখন অসুস্থতার জন্য এখন আর রাত জাগি।
রাত জাগেন? ও আচ্ছা, তো যেটা যেটা করলে রুগী হবেন সেটা এখন রুগী হওয়ার পরে করছেন, মাশাআল্লাহ, খুব ভালো। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।